আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলতেছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। আর সে বিষয়ে পিছনে ছুটো না। কোন বিষয়? ইন্নাস সামআ ওয়াল বাসার ওয়াল ফুআদ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দাকে হাজির করবেন আর বলবেন যে তুমি কি মনে করেছিলা, কি ধারণা ছিল তোমার, তোমাকে এই দিন উঠতে হবে না, শুধু উঠতে হবেই না, বরং তুমি যাকে তোমার তোমার বলেছ তারাই তোমার বিপরীতে সাক্ষী দান করবে। আমি অনেক সময় অনেক অপরাধের সময় কি করি, বলি যে আমার হাত দিয়ে আমি করছি, তোর বাপের কি? এটা বলা বলি হয়। আমার পাও দিয়ে আমি দিছি, তোর বাপের কি? আমার মুখ দিয়ে আমি বলেছি, তোমার বাপের কি? আমার দিল দিয়ে আমি ভাবছি, আমার মাথা দিয়ে আমি ভাবছি, তোমার সমস্যা কোথায়, তোমার বাপের কি? ওই যে আমরা যে আমার আমার বলতেছি, এই আমার আমারটা কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে তুমি যাদেরকে আমার আমার বলছো ওই আমাররাই তোমার বিপক্ষে সাক্ষী দান করবে। কেমন? কালকেও হাদিসের ভিতরে পড়তেছিলাম তাফসীরটা ইশার পরে, যে ইন্নাস সামআ, নিশ্চয় মানুষের কান শ্রবণ শক্তি সাক্ষী দিবে তার বিপরীতে, যে আল্লাহ আমি অমুক অমুক অপরাধের সাক্ষী তার, আমাকে দিয়ে অমুক অমুক অপরাধ করিয়েছে, আমি সাক্ষী দিচ্ছি আমি কানে। ওয়াল বসর, চোখ সাক্ষী দিবে, চোখ বলবে আল্লাহ আমাকে দিয়ে এইটা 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 করিয়েছে, আমি এইটা দেখেছি, আমি সিসি ক্যামেরার মতো সাক্ষী দিচ্ছি। ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, মাথার থেকে পাও পর্যন্ত যা কিছু আছে অবশ্যই জিজ্ঞাসাবাদ আপনার থেকে করা হবে। তো কালকেও বলতেছিলাম যে এই হাদিসটা যখন পড়তেছি তখন বারবার হাতের দিকে তাকাচ্ছে, বারবার মুখের দিকে তাকাচ্ছে, বারবার পায়ের দিকে তাকাচ্ছে, আবার চামড়ার দিকে তাকায় যে এরা আমার বিপক্ষে কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে, এরা কথা বলবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তিন শ্রেণীর সাক্ষী হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম নম্বর সাক্ষী জমিন। আমি যে অপকর্মগুলো করেছি জমিনে সাক্ষী দিবে আল্লাহর কাছে যে আল্লাহ আমার উপরে দাঁড়িয়ে সে অমুক অমুক অপরাধ করেছে, আপনার নাফরমানি করেছে।
2 নম্বর সাক্ষী ফেরেশতাগণ সাক্ষী দিবে যে আল্লাহ, এই যে আমাদের কাছে পুরো ফুটেজটা দিয়ে আছে, কোনো উপায় নাই। 3 নম্বর সাক্ষী কে জানেন? 3 নম্বর সাক্ষী স্বয়ং আমার রব আল্লাহ। সব জায়গায় মাপ পেয়ে গেলেও হতে পারে 3 নম্বর সাক্ষী দয়া মায়ার জন্য আপনাকে একটু মাফ করে দিল, কিন্তু এই যে দুইটা সাক্ষী, এই দুইটা সাক্ষীর থেকে বাঁচার কোনো উপায় নাই। নাফরমানরা মিথ্যা কথা বলতে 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 কিয়ামতের ময়দানে বলবে, আল্লাহ, ওই যে দুনিয়ায় থাকতে মিথ্যা বলার মুখের যে চালু ছিল, অভ্যাস ছিল, ওইখানেও মিথ্যা কথা বলবে। শেষে আল্লাহ বলবে যে ঠিক আছে, এরা তো সাক্ষী দিচ্ছে, এদের সাক্ষী মিথ্যা, আমি আল্লাহ তো বলতেছি তুই এইটাই করেছিলি, তখন কি উত্তর হবে? আল্লাহকে কি বলবেন আল্লাহ তুই মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ? তখন আর উপায় হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বলতেছেন, যে কাজের দিকে যাও না কেন, সিনেমার দিকে তাকায় আছো, পর নারীর দিকে তাকায় আছো, শরীয়তের অবৈধ একটা জিনিসের দিকে তাকায় আছো, তা এটা মনে রাখো যে এই চোখ তোমার বিরুদ্ধে কিয়ামতের দিন সাক্ষী দায়ের করবে। মুখ দিয়ে একজনের বিপরীতে তুমি পরিকল্পনা করতেছো, একজনের অপরাধ গাচ্ছ, শুধু শুধু মজা লাগে তাই। কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিস বিকুল্লি মা সামিআ। আমি শুধু শুধু, কোনো লাভও আমার নাই, কোনো দিক দিয়ে কোনো লাভ নাই, কিন্তু শুধু শুধু এমন একটা অপরাধ করার জন্য আমি এমন একটা দাবিদার হয়ে গেলাম যে দাবিদার আমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দিবে। যেমন একজন ভাইকে আমি পছন্দ করি না, ওই ভাইয়ের একটা দোষ আমি শুনতে পাইলাম, কিন্তু সে দোষ করছে কিনা এটা আমি জানি না, কিন্তু সে যে অপরাধ করেছে এটা শুনে আমার মজা লাগছে। একজন আমার কাছে গল্প করতেছে যে অমুক এই অপরাধটা করছে, এই খারাপ কাজটা করছে, কিন্তু সেই যার বিরুদ্ধে কথা বলতেছে তাকে আমিও পছন্দ করি না, কিন্তু এই কাজটা সে করছে কিনা আমি জানি না, কিন্তু শুনে আমার ভালো লাগছে, কারণ ওই যে আমার অপছন্দের লোক, আমার শত্রু দলের লোক। এবার এই কথাটা, এই যে দ্বিতীয় পক্ষ, প্রথম পক্ষ তো বলছে কিন্তু সত্য না মিথ্যা যাচাই হয় নাই, দ্বিতীয় পক্ষটা এই কথাটা আবার মানুষের কাছে ছড়াই দিচ্ছে, মজা পাইছে যে অমুক এই কাজটা খারাপ কাজটা করছে, তাহলে তো ভালো, তাহলে মানুষকে জানাই দেওয়া উচিত। এইটাই বলতেছে কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যাহা শোনো তাহা বলিতে থাকা মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট, আর মিথ্যাবাদী হইলে 7000 বছর জাহান্নাম।
আজকে তিনটা বিষয় আলোচনা। প্রথম নম্বর, যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে খুশি হয়ে গেলে বান্দা বুঝতে পারে, বান্দা নামাজে দাঁড়াইলেও বুঝতে পারে, সৎকর্ম করলেও বুঝতে পারে, যে কোনো জায়গায় যাইতে গেলেও বুঝতে পারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, বান্দা যখন নেক আমলের ভিতরে ধাবিত হয়ে যায়, বান্দা নামাজে জামাতে নামাজ পড়ুক, চাই ইমাম সাহেব হোক, চাই একাকিত্ব নামাজ আদায় করুক, নামাজে দাঁড়াবে তো দাঁড়াবে, রুকুতে যখন যাবে বান্দার কাছে মনে হবে যে আমি যদি আরেকবার বলতে পারতাম সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, 11 বার, 13 বার, 15 বার, 17 বার যাইতে যাইতে যতই বেশি পড়ুক না কেন, যখন বান্দার উপর থেকে দাঁড়াইয়া যায়, বান্দার কাছে মনে হয় যদি আমি আরো দুইবার পড়তে পারতাম সুবহান রাব্বিয়াল আযীম, আমার মনটা আরো শান্তি পাইতো। বান্দার কাছে মনে হবে নামাজের ভিতরে তেলাওয়াত হচ্ছে আল্লাহর কালাম থেকে, কত সুন্দর, যদি তেলাওয়াতটা আরো দুই আয়াত বেশি শুনতে পারতাম, যদি তেলাওয়াতটা আরো একটা পৃষ্ঠা বেশি শুনতে পারতাম, আরো বেশি মজা লাগতো। বান্দা সিজদায় চলে গেছে, ওইভাবে তাসবিহ যদি আরো দুইবার পড়তে পারতাম মজা লাগতো। যখন আপনার নামাজের মধ্যে মজা পান, তখন বুঝতে পারবেন আমার নামাজটা আমার মালিকের পছন্দ হচ্ছে, পছন্দের নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি বান্দার উপরে তিন সময় খুশি হয়ে যাই এবং খুশির পুরস্কার দিলে বান্দা বুঝতে পারে মালিক আমার উপরে খুশি। প্রথম নম্বর পুরস্কার, বান্দার উপরে যখন আমি খুশি হয়ে যাই তখন বান্দার উপরে আমার আসমানের সাকিনা রহমতি বৃষ্টি নাজিল করি। প্রথম নম্বর খুশি, আল্লাহ রহমতি বৃষ্টি নাজিল করেন বান্দার উপরে, এটা বান্দার উপরে আল্লাহ খুশি হয়ে নাজিল করেন। যদি বান্দার উপরে আর একটু বেশি খুশি হয়ে যায়, বান্দার বাড়িতে মেহমান পাঠাইয়া দেই, বান্দার বাড়িতে আত্মীয় স্বজন আসে, তার মানে আমি বান্দার উপরে খুশি, বান্দা খুশি মনে মেহমানদারি করুক, কারণ আমার আল্লাহ খুশি। তিন নম্বর বার যদি আমি তার প্রতি বেশি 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 খুশি হই, আমি আমার বান্দাকে একটা কন্যা সন্তান দান করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি পুত্র সন্তানের বাবা নই, আমি কন্যা সন্তানের বাবা। কেমন ভালোবাসা নিয়ে আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সম্মান উঁচু করার জন্য বলেন, আমি পুত্র সন্তানের পিতা নই, আমি কন্যা সন্তানের পিতা। কতটা ভালোবাসা। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর হাবিব বলতেছেন, যার একটা কন্যা সন্তান ইসলামের পথে সঠিকভাবে চালাইয়া একজন উপযুক্ত দিনদার ফরেজগার পাত্রর হাতে তুলিয়া দিল, বিবাহ দিয়ে দিল, আমি নবী বলতেছি সে আল্লাহর জান্নাতি, সে আল্লাহর জান্নাতি। সুবহানাল্লাহ। যার দুইটা কন্যা সন্তান ওই একইভাবেই বিবাহ দিয়ে দিল, সে আল্লাহর জান্নাতি। যার তিনটা কন্যা সন্তান এই একইভাবেই বিবাহ দিবে, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছি সে একা একা জান্নাতে যাবে না, বরং তার জান্নাতে আমি রসুল তার নিজেই তার পাশে থাকবো, আমার সাথী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কতটা দাম। অথচ বলা হয় ইসলাম নারীকে সম্মান দেয় নাই, সমান অধিকার নিতে চায়। ইসলাম নারীকে মাথার উপরে উঠাইছে, সেখান থেকে টাইনার মাথার নিচে নামাইতে চায়। ইসলাম নারীকে সম্মানের সাথে ঘরের ভিতরে রাখছে, রান্না বান্না করবা, বাড়ির কাজ কাম করবার, খাবা। সেই ইসলাম নারীকে এখন রাস্তায় নামায় দিছে, ব্যবসা বাণিজ্য করো, কাজ কাম করো, নাই ভাত নাই। আল্লাহর দিন, আল্লাহর আইনকে যখন আমরা অবমাননা করে নিজেদেরকে মনে করব যে আল্লাহর আইনটা আমাদের ধোঁকা দিছে, নাউজুবিল্লাহ, আমরা এই আইনটা বাস্তবায়নে এটা উন্নত করব, আল্লাহর গজব আসমান থেকে নেমে আসবে। এর পরিবর্তে আপনারা দেখতে পারবেন যে আল্লাহর আইনকে লঙ্ঘন করার জন্য কি আযাব আসে। প্রথম নম্বর, অনাবৃষ্টি, একের বার অনাবৃষ্টি, যদি বৃষ্টির পরে বৃষ্টি, এটা আল্লাহর গজব। বৃষ্টির পরে বৃষ্টি, আর বৃষ্টি মোটেই নাই, এটাও আল্লাহর গজব। কিন্তু রহমতের বৃষ্টি, গরমের ভিতরে আল্লাহর রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে ভিজায় দিছে রহমত। 2 নম্বর, মেহমান বাড়িতে আসলে যেই আসুক না কেন, আগে দেখতাম ছোটকালে মেহমান বাড়ির থেকে 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত গেলে যাদের বাড়ি মেহমান আসছে তাদের মন বেজার হয়ে যেত, কান্না কান্না হয়ে যেত যে আমাদের বাড়ি আসলো, মেহমানদারি ভালো করে করতে পারলাম কিনা, চলে যাচ্ছে। আর এখন একদিন থেকে 2 দিন যাওয়ার পরে বলে কয়দিন থাকবা? যদি বউ নাই হয় তাহলে তো লজ্জা শরমের মাথা ফেলে বোনকে বলে যে বোন কয়দিন থাকবে নি, কারণ কিছু জিনিসপাতি দিতে হবে তো, একটু ঘুরায়া বলে যাতে বোন টের পায় যে না জিনিসপাতি দিতে হবে, শেষের দিন মনে হয় দেবে, এই জন্য জিজ্ঞেস করতেছে। অথচ তার চাপ পড়ে যাচ্ছে। এই চাপটা যে আপনি নিজের ভিতরে নিলেন মানে আল্লাহ রহমত থেকে বঞ্চিত হয়ে গেলেন, আর চাপটা আপনার মাথার উপরে আরো বেশি চড়াও হয়ে পড়বে। আর যখন মনে করবেন আল্লাহর রহমত আমার উপরে খুশি হয়েছেন, মেহমান আমার বাড়ি পাঠিয়েছেন, দেখবেন আপনার উপরে চাপও থাকবেন, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। যে গুণটা কাফের বেঈমানদের ছিল, এই গুণটা আমাদের এখন নাই। উকবা ইবনে আবি মুঈত একজন সিলমারা জাহান্নামী, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ব্যবসা করে এসে উকবা ইবনে আবি মুঈত রাত্রে বেলায় চিন্তা করে ব্যবসার দুইটা ভাগ, তিনটা ভাগ করে দুইটা ভাগ নিজের ভিতরে আলাদা করে রেখে দেয়, আর একটা ভাগ আলাদা করে চিন্তা করে সবচাইতে মক্কার জমিনের ভিতরে ভালো যে ব্যক্তি তাকে দাওয়াত করে খাওয়াবে, কাফের আর আমরা মুসলমান মিলান। উকবা ইবনে আবি মুঈত রাত্রে বেলায় চিন্তা করতে করতে চিন্তা করতে করতে মাথার ভিতরে আসে, শুধু মক্কা নয়, মদিনায় নয়, সারা পৃথিবীর ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে ভালো মানুষ আর নাই। সুবহানাল্লাহ বলতেন। উকবা ইবনে আবি কাফের, সিলমারা জাহান্নামী। সকাল বেলায় পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে গিয়েছে। পয়গম্বরকে ডেকে বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি দাওয়াত করে খাওয়াইতে চাই। লম্বা ঘটনা, পয়গম্বর আরবি দাওয়াত কবুল করলেন, যাও কোন দিন খাওয়াইতে চাও অমুক দিন আমি হাজির হয়ে যাব। শুধু আপনার দাওয়াত নয়, কয়েকজন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যাবেন। একা একে দাওয়াত করলে কতটুকু খাওয়াইতে পারবো, আর বেশি বেশি, কারণ নেতা, সংসদ ভবনের নেতা তখন, তাহলে একজনকে খাওয়াইলে কেমন দেখা যায়? দল বল নিয়ে আসবেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে, দাওয়াত কবুল করলেন। কার বাড়ি? কাফেরের বাড়ি। সময় মতো পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হয়ে গেছেন। উকবা ইবনে আবি মুঈত খাবারের জায়গা দেখিয়ে দিলেন পয়গম্বর। আরাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সুন্দর আসনে বসলেন। এমন একটা সিস্টেমে লাল গালিচা বসানো, যেমন অভ্যর্থনা জানানোর প্রয়োজন তেমন সুন্দর করে বসালেন। হাসিনা খালেদা যতই ঝগড়া হোক না কেন, যতই তার বিরুদ্ধে বলা বলি হোক না কেন, একজন আর একজনকে যদি দাওয়াত দেয় খারাপ জায়গায় বসতে দিতে পারবে না। বিরোধী দল কি হয়েছে, কিন্তু মাপটা তো ঠিক আছে। যতই বিরোধী হোক, আপনার কি মনে হয় একজন আর একজনকে যদি খাবারের দাওয়াত দেয় তো কি মাটিতে বসতে দেবে? যত উচ্চ আসনে থেকে বসানো যায় যাতে মানুষ দেখে যে বিরোধী দলের মনটা কেমন। তো ওই সময় বিরোধী দল পয়গম্বর আরবি, তাহলে কত আরো সুন্দর আসন সেই সময়। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাল গালিচার উপরে বসে গেলেন। ওইদিকে উকবা ইবনে আবি মুঈত সুন্দর সুন্দর খাবার পাঠাইয়া পয়গম্বরের জন্য আসতেছেন। আসমান থেকে আমার মালিক উকবা ইবনে আবি মুঈদের দিকে তাকায় তাকায় হাসেন। উকবা আমার পয়গম্বরকে এত ভালো যখন তুই বাসছিস, দেখি দিনে হাকিম তোর জন্য একটু সহজ করা যায় কিনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে খাবার আসলে খাবারটা ঢেলে আল্লাহর হাবিব লুকমাটা গালে তুলবেন। কিতাবে আসছে আল্লাহর হাবিবের প্লেটেও হাত নাই, মুখেও হাত নাই, মাঝামাঝি হাত। উকবা ইবনে আবি মুঈদের দিকে তাকাইয়া এইদিকে কিন্তু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কানে বলে গেছে, আল্লাহ কিন্তু উকবার জন্য দিনে হাকিমটা সহজ করছে, দাওয়াতটা দিয়ে দিন, কিন্তু এরকম সুযোগ আর পাইবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌশলকারী ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প কথা বলতেন, তার ব্যাখ্যা ব্যাপক। অল্প কথা বলতেন, সামান্য সামান্য কথা বলতেন, কিন্তু তার বিস্তার ব্যাপক। সাহাবায়ে কেরামরা বলতেন, আল্লাহ রসুল একটা মিনিট কথা বললে ওই মানে যে ব্যাখ্যা আসতো এটা এক ঘন্টায় বলে শেষ করা যেত না। অল্প কথা বলতেন, কৌশল নেই। তাকায় দেখেন দরজার দিকে হাত লাগায় মেহমানের খানা দেখে উকবা ইবনে আবি মুঈত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকবার দিকে তাকায় বললেন, উকবা, তোমার দাওয়াত কবুল করছি, তোমার বাড়িতে আসছি, লোকমাটাও সামনে নিছি, মাথায় সে গালে তুলবো, এখন একটা কথা বললে খাবো, না হলে ছেড়ে দিয়ে চলে যাব। সাংবাদিকরা হাজির। তখন তো হাতে লেখায় মনে হয় ই হতো, প্রেস ছিল না। কি আপনার শর্ত? শর্তটা একটু বলেন পয়গম্বর। পয়গম্বর আরবি বললেন, তুমি যদি এখন আমার মুখে কালেমা পড়ে মুসলমান হও, তোমার বাসায় খানা খাবো, নাই তো ছেড়ে দিয়ে চলে যাব। আল্লাহু আকবার। উকবা ইবনে আবি মুঈদ পয়গম্বরের দিকে তাকায় বলতেছেন, পয়গম্বর, আমি মনে মনে তো এই জন্য আপনাকে দাওয়াত করেছি, আপনি আমার বাসায় আসবেন খানা খাওয়ার পরে, আর আমি আপনার সাথে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। যখন আপনি শর্ত জুড়ে দিলেন পয়গম্বর, তাহলে আর দেরি করব না, আমাকে পড়ায় দেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর হাবিব খুশি, সাহাবার বাসায় খানা খাচ্ছেন, আগে ছিল কাফের, খানা খেয়ে চলে আসেন। এইদিকে তার যে বন্ধু ছিল, বন্ধুর কানে আওয়াজ চলে গেছে। বন্ধু কারা? আবু জাহেল, সাইবা, আবু লাহাব, উবাই ইবনে মুগীরা, সব সিলমারা জাহান্নামী সংসদ ভবনে চলে আসছে বাড়িতে। সকালবেলায় গরম খবর, গরম খবর। কি গরম খবর? দল বদলাইছে উতবা, নেতা মানুষ মুহাম্মাদের দলে চলে গেছে আবু জাহেলের দল থেকে। আবু জাহেল চলে আসছে দল বল নিয়ে, কি রে, মদ কিনলে দুই বোতল কিনতাম, এক বোতল তোরে দিতাম, এক বোতল আমি খাইতাম। হাজার হাজার দেরহাম মারলে তোকে অর্ধেক দিতাম, আমরা অর্ধেক নিতাম। দল বদলাইলে বললে না তো।
ওই যে বন্ধুর সংস্পর্শে এসে এখন বলতেছে যে কে বলছে দল বদলাইছে? কে কেন? এগুলো কথাগুলো কি মিথ্যা? সাংবাদিকরাও প্রচার করে দিচ্ছে, এটা কি মিথ্যা কথা? ভাই না, ওটা তো আমার বাস্তব কালেমা ছিল না, ওটা ছিল আমার রাজনৈতিক কালেমা। কয় ঠিক আছে, রাজনৈতিক কালেমা যখন, তাহলে তুমি কিভাবে আমাদের বিশ্বাস করাবো? কয় লাত উজ্জার কসম দিয়ে বলতেছে রাজনৈতিক কালেমা। কয় এইভাবে বললে হবে না, কিভাবে বলতে হবে? কয় মুহাম্মাদের সামনে যে মুহাম্মাদের চেহারার উপরে থুতু মেরে বলতে হবে, তোমার কালেমা তোমাকে ফেরত দিয়ে দিলাম। কত বড় নাফরমান, রাজি হয়ে গেছে। তখনও রাজনৈতিক কালেমা ছিল। আমাদের যখন ওই যে ভোটের সময় আসলে দেখেন সারা বছর খোঁজ নাই, টুপি টাপা মাথায় দিয়ে ভোটের সময় এক পাও ধরে টেরে নামাজ কালামের দিকে থাকে। ওইভাবে ওই সময় ছিল রাজনৈতিক। বাস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছে উকবা কালকে কালেমা পড়ে মুসলমান হয়েছে, আজকে যাদের জন্য আমি কষ্ট করছি আবু জাহেল, আবু লাহাব, এদের তো আমি পড়াইতে পারি না, এখন মনে হয় বন্ধুতে বুঝায় তাদেরও কালেমা পড়াইতে নিয়ে আসতেছে। দূর থেকে আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নসিহত করতেছেন। দেখেন দূর থেকে উকবা আসতেছে বন্ধুদের নিয়ে, মনে বড় আনন্দ, বন্ধুদের নিয়ে মনে হয় কালেমা পড়ে মুসলমান হয়ে যাবেন, ইসলামটা আরো মজবুত হয়ে যাবে। পয়গম্বর আরবের সামনে যখন আসে, পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে বলে, সরে যাও, সরে যাও, জান্নাতের মানুষরা আসতেছে, তাদেরকে একটু পথ করে দাও। পয়গম্বর আরবি বসা অবস্থায় ছিলেন, দাঁড়িয়ে গেছেন অভ্যর্থনা জানানোর জন্য। ওই উকবা ইবনে আবি মুঈদ এক পাও দুই পাও সামনে এসে পয়গম্বরের চেহারা উজ্জ্বল হয়, খুশির চোটে যে কালেমা পড়বে। আর ওই সিলমারা জাহান্নামী এক পাও দুই পাও সামনে অগ্রসর হয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার উপরে এসে থুতু নিক্ষেপ করে বলে, তোর কালেমা তোকে ফেরত দিয়ে গেলাম। যার গায়ে একটা মশা মাসি পর্যন্ত পড়া হারাম ছিল, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে দরদর করে পানি, আসমানের দিকে তাকাই আছেন। উকবা ইবনে আবি মুঈত দল নিয়ে ফেরত যায়, দল নিয়ে ফেরত যায়। আসমান থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর আসতে দেরি করেন নাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পয়গম্বর কাঁদবেন না, আমার আল্লাহ আপনার তরফ থেকে জবাব দিয়ে দিয়েছেন। ইয়াউমা ইয়া'যু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। ও পয়গম্বর, কিয়ামতের ময়দানে উকবা নিজের হাত নিজে কামড়ায়া কামড়ায়া খাইবে আর চিন্তা করবে, জান্নাতের মেহমান হয়ে কেন জান্নাত ছেড়ে আবার জাহান্নামের আসামি হয়ে গেলাম। আপনি কাঁদিয়েন না, কাঁদিয়েন না। কিয়ামত পর্যন্ত শুধু উকবা নয়, উকবার যে জাতিগুলা থাকবে, উকবার মতো ধরন যাদের থাকবে, যখন তাদের স্বার্থ বাঁচবে, ইসলামের দিকে উন্নতি করবে, স্বার্থ শেষ, নামাজও শেষ, ইসলামের উন্নতিও শেষ, মসজিদ মাদ্রাসার উন্নতিও শেষ, আলেমদেরকে গালি দিবে, সমস্ত দিক দিয়ে যারা নামাজ পড়ে টিটকারি করবে, দাড়ি রেখে টিটকারি করবে, কিন্তু নামধারী মুসলমান, জেনে নেন, জেনে নেন, উকবা যেমন করে তার হাত কামড়ায় কামড়ায় খাইবে আর আফসোস করবে, ওর দলের যারা সাথে থাকবে তাদের একই অবস্থা হবে। কিন্তু আল্লাহ কিয়ামতের ময়দানে ছোট খুঁজবেন। সামান্য একটু কথা এর ভিতরে আসতে একটু 2 মিনিট বেশি হয়ে যাচ্ছে আজকে। একটা ঘটনা কি, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন সহজ সরল সাহাবী আসছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাস স্ত্রীর সাথে থেকে ফেলছি, তাহলে তো আমি রোজা নাই, অপরাধ করে ফেলছি, তাই না ইয়া রাসূলুল্লাহ? হ্যাঁ, অপরাধ তো করছে। ইয়া রাসূলুল্লাহ, সমাধান কি? সাদা সিধে, বুদ্ধিমান না, সাদা সিধে মানুষ থাকে না, যে আমার একটা লম্বা ছেলে থাকে না, এরকম সাদা সিধে মনে করে, কিতাবে আসছে। এখন কি করবো? 60টা রোজা রেখে ফেলো। হ্যাঁ, একটা রোজা রাখতে যায় তাই বিপদে পড়ে গেছি, এখন 60টা রোজা রাখলে তো আরো বিপদ বাড়বে, এটা আমার দ্বারা হবে না ইয়া রাসূলুল্লাহ, সাদা সিধে। ঠিক আছে, তাইলে কি করার, 60 জন মিসকিন খাওয়ায় দাও। ইয়া রাসূলুল্লাহ, আমি নিজেই মিসকিন, আমি মিসকিনও খাওয়াইতে পারবো। ঠিক আছে, তাহলে মিসকিন যদি না খাওয়াইতে পারো, তাহলে কমসে কম আমার সামনে যে আটা আছে, খেজুর আছে, এটা নিয়ে যাও, এইটা নিয়ে এইটা দিয়ে মেহমানদারি করো। এবারে আটার দিকে তাকায় কিছু সময় চিন্তা করে, আটা আর ময়দা সব মাথা উঠাইছে, উঠে আল্লাহ রসুলের দিকে তাকায় করছে, ইয়া রাসূলুল্লাহ, আমি চিন্তা করে দেখলাম পুরো মক্কা মদিনার ভিতরে আমার থেকে মিসকিনও কেউ নাই, এটা আমারই লাগে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল হেসে দিয়েছেন। আল্লাহ রসুল কোন ফয়সালায় হাসলেন মানে আল্লাহ না হাসলে তিনি হাসতেন না। আল্লাহ এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, যান, ও পাগল ছাগল আমি মাফ করে দিলাম, আপনিও বলে দেন ঠিক আছে, আল্লাহ মাফ করে দিয়েছে, যা তোর এইটা দিয়ে দিলাম, তুই এগুলা নিয়ে খাইস। এই জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ সুতো খুঁজবেন, কিন্তু ভাই ওই সুতোর জায়গাটা আমার তালাশ করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন তার রহমতের আশা নিয়ে সমস্ত আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।